আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, Paribartan Pharma TV তে স্বাগতম। এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি, এই মেডিসিন সম্পর্কে জানতে হলে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। তো দর্শক, এই মেডিসিনের নাম Reef D X ট্যাবলেট। এর জেনেরিক ক্যালসিয়াম কার্বনেট, যা কোরাল সোর্স থেকে তৈরি করা হয়েছে, এবং ভিটামিন ডি থ্রি, এই দুইটি জেনেরিকের সমন্বয়ে Reef D X ট্যাবলেটটি প্রস্তুত করা হয়েছে। এর বাজারজাতকারী প্রতিষ্ঠান হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ট্যাবলেটটি যেসব রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে, অস্টিওপোরোসিসের প্রতিরোধ ও চিকিৎসায়, অস্টিওম্যালাসিয়া, টিটানি, অর্থাৎ যেসব পেশেন্টদের মাংসপেশিতে চাবায়, কামড়ায়, শুলায় এবং তীব্র ব্যথা করে, ঝিনঝিনানি ব্যথা করে, এইসব ব্যথা প্রতিরোধে এই Reef D X ট্যাবলেটটি অত্যন্ত কার্যকরী একটি ট্যাবলেট। হাইপো প্যারাথাইরয়েডিজমের ক্ষেত্রেও একটি কার্যকরী ঔষধ এটি। অস্টিওজেনেসিস, অর্থাৎ যাদের গিরায় গিরায় জোড়ায় জোড়ায় ব্যথা করে বা যাদের হাড় ক্ষয় যাচ্ছে, সেসব পেশেন্টদের হাড় ক্ষয় প্রতিরোধেও একটি কার্যকরী ভূমিকা পালন করে এই Reef D X ট্যাবলেট। এটি খুবই একটি কার্যকরী এবং দীর্ঘমেয়াদী রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী ট্যাবলেট। এছাড়াও খাদ্যে ক্যালসিয়ামের ঘাটতি পূরণে গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে কিশোর শিশু কিশোরদের দ্রুত বৃদ্ধির সময় এটি দেওয়া হয়। অন্যান্য নির্দেশনার মধ্যে রয়েছে প্যানক্রিয়াটাইটিস, অর্থাৎ যাদের হজম শক্তি বা ক্ষুধামন্দা নেই সেসব রোগীর ক্ষেত্রে হজম শক্তি বৃদ্ধির ক্ষেত্রে এবং ক্ষুধা বৃদ্ধির ক্ষেত্রেও এই ট্যাবলেটটি দেওয়া হয়ে থাকে। তীব্র কিডনি অক্ষমতায় ফসফেট বাইন্ডার হিসেবেও একটি কার্যকারী ভূমিকা পালন করে এই Reef D X ট্যাবলেট। এটির প্রতিটি ট্যাবলেটে রয়েছে ক্যালসিয়াম কার্বনেট ইউএসপি বারোশো পঞ্চাশ মিলিগ্রাম, যা কোরাল সোর্স থেকে উৎপাদিত হয়েছে, এবং পাঁচশো মিলিগ্রাম এলিমেন্টাল ক্যালসিয়াম এবং ভিটামিন ডি ইউএসপি দুইশো মিলিগ্রাম আইইউ এর সমন্বয়ে এই ট্যাবলেটটি উৎপাদন করা হয়েছে। Reef D X tablet pharmacology, এই ট্যাবলেটটি এই প্রিপারেশনে রয়েছে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি, যেখানে ক্যালসিয়াম কার্বনেট কোরাল সোর্স থেকে সংগ্রহ করা হয়। কোরাল থেকে সংগৃহীত ক্যালসিয়াম কার্বনেটের রাসায়নিক গঠন মানুষের হাড়ের উপাদানের সঙ্গে অধিকতর সঙ্গতিপূর্ণ। কোরাল ক্যালসিয়াম এর ক্যালসিয়াম কার্বনেট অন্যান্য উৎসের সঙ্গে সাদৃশ্যপূর্ণ, কিন্তু এটির ক্যালসিয়ামের পরিশোষণে অধিকতর বেশি। ভিটামিন ডি পরিপাকতন্ত্রে ক্যালসিয়ামের শোষণ ব্যাপক সহায়তা করে এবং শরীরে ক্যালসিয়ামের ভারসাম্য রক্ষা করে। এছাড়াও হাড়ের বৃদ্ধিতে, অস্টিওপোরোসিস এবং এই সংক্রান্ত জটিলতায় এটির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাত্রা এবং সেবনবিধি: একটি ট্যাবলেট এক থেকে দিনে দুইবার প্রচুর পরিমাণে পানির সাথে সেবন করতে হবে এবং এই ট্যাবলেটটি ভরা পেটে খেলে শোষণ ক্ষমতা ভালো হয়। এই ট্যাবলেটটি সেবনের পূর্বে একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করাই উত্তম। এই ট্যাবলেটটি ব্যবহারের ফলে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তার মধ্যে পেট ফাঁপা, বুক জ্বালা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য হতে পারে। দীর্ঘদিন ব্যবহারের ফলে হাইপার ক্যালসেমিয়া হতে পারে, তবে এই সমস্যাগুলো ক্ষণস্থায়ী সময়ের জন্য। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার: গর্ভাবস্থায় দৈনিক পনেরোশো মিলিগ্রাম ক্যালসিয়াম এবং ছয়শো মিলিগ্রাম আইইউ কোলেক্যালসিফেরল এর বেশি খাওয়া উচিত নয়। প্রাণীদের গবেষণায় ভিটামিন ডি এর উচ্চ মাত্রায় প্রজনন বিষাক্ততা দেখানো হয়েছে। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর অতিরিক্ত মাত্রা এড়ানো উচিত, কারণ স্থায়ী হাইপার ক্যালমি ক্যালসেমিয়া উন্নয়নশীল ভ্রূণের ওপর বিরূপ প্রভাবের সাথে সম্পর্কিত। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালাম।